ডক্টর মোহাম্মদ ইউনূস, তার ইতিহাসটাই আমি আজকে এই ভিডিওতে ছোট করে তুলে ধরবো। পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখলে বুঝতে পারবেন ভবিষ্যতে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রামের কলেজিয়েট স্কুল থেকে মাধ্যমিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। শিক্ষা জীবন শেষ করে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে অধ্যাপক হিসেবে যোগ দেন। সেখানে অধ্যাপনা করার সময় তিনি দরিদ্র মানুষের অর্থনৈতিক উন্নয়নের জন্য কাজ করতে আগ্রহী হন। উনিশশো ছিয়াত্তর সালে ডক্টর ইউনূস ক্ষুদ্র ঋণ ধারণা প্রবর্তন করেন, যা দরিদ্র জনগোষ্ঠীকে ঋণ প্রদান করে স্বাবলম্বী হতে সহায়তা করে। এই ধারণা থেকে উনিশশো তিরাশি সালে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে তিনি প্রমাণ করেন যে দরিদ্র মানুষ ঋণ গ্রহণ করে সফলভাবে তা পরিশোধ করতে সক্ষম। সেখানে নিজে উপার্জন করো, স্বাবলম্বী হও। এজন্যই তাকে অনেকে বলেন সোশ্যাল বিজনেস গুরু। ডক্টর ইউনূস ও গ্রামীণ ব্যাংক যৌথভাবে দু হাজার ছয় সালে নোবেলের শান্তি পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দু হাজার নয় সালে এবং কংগ্রেসনাল গোল্ড মেডেল দু হাজার দশ সালে সহ বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হন। বিশ্বের বহু বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিগ্রি দিয়েছে। জাতিসংঘ থেকে শুরু করে ক্লিন্টন ফাউন্ডেশন সবাই তার কাজের স্বীকৃতি দিয়েছে। দু হাজার চব্বিশ সালে আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সেই সময় দেশের অর্থনীতি চরম সংকটে ছিল, রাজনীতিতে অস্থিরতা, দুর্নীতির বিস্তার এবং আইন শৃঙ্খলা অবনতি সব মিলিয়ে দেশে এক দুর্বিষহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল। রাষ্ট্রীয় ও বৈদেশিক দেনার চাপও ছিল ব্যাপক। এমন একটা সংকটময় সময় দেশের নেতৃত্ব দেওয়া ছিল এক বিশাল চ্যালেঞ্জের ব্যাপার। এই কঠিন সময়ে সরকারকে একের পর এক আন্দোলনের মুখোমুখি হতে হয়েছে। বিভিন্ন দাবি দাবা নিয়ে দেশে প্রায় একশো পঞ্চাশটির মতো আন্দোলন হয়েছে, যা পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। এমত অবস্থায় ডক্টর ইউনূস একটি সমন্বিত পরিকল্পনা গ্রহণ করেন যাতে করে দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনা যায়। তিনি প্রশাসনের স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার উদ্যোগ নেন এবং দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা দেন। দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শুরু করেন একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে। একই সঙ্গে তিনি আন্তর্জাতিক মহলের আস্থা পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করেন এবং বিদেশি বিনিয়োগের আকর্ষণের জন্য কিছু গুরুত্বপূর্ণ নীতিমালা প্রণয়ন করেন। কৃষি ও ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য বিশেষ প্রণোদনা ঘোষণা করেন যাতে স্বনির্ভর অর্থনৈতিক কাঠামো গড়ে তোলা যায়। তার এই সময় নেতৃত্ব নিয়ে মতামত থাকলেও অনেকেই মনে করেন এই সময় সাহসী সিদ্ধান্তগুলোই পরবর্তীতে দেশে রাজনীতি ও অর্থনীতিকে একটি স্থিতিশীল পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নের জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়ে বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর সাতত্রিশ শতাংশ শুল্ক তিন মাসের জন্য স্থগিত করার জন্য অনুরোধ করেছেন। পাশাপাশি এলএনজি গ্যাস আমদানির মাধ্যমে জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা এবং কৃষি ও প্রযুক্তি খাতে যৌথ বিনিয়োগ বাড়ানোর উদ্যোগ নিয়েছেন। দেশের প্রযুক্তি খাতের উন্নয়নের জন্য তিনি স্পেস এক্সের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালুর প্রস্তুতি নিচ্ছেন, যা চালু হলে বাংলাদেশের প্রত্যন্ত এলাকাগুলোতে দ্রুত গতির ইন্টারনেট সহজলভ্য হবে। এ উদ্যোগে ডিজিটাল বৈষম্য দূর হবে এবং ভবিষ্যতে কোনো সরকার চাইলেও ইন্টারনেট বন্ধ করতে পারবে না। ইন্টারনেটকে তিনি মৌলিক অধিকার হিসেবেই দেখছেন। গণতন্ত্র প্রতিষ্ঠা ও সুশাসন নিশ্চিত করতে ড. ইউনূস নতুন রাজনৈতিক উদ্যোগগুলোকেও উৎসাহিত করছেন। ছাত্র নেতাদের নেতৃত্বে গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি নামে একটি নতুন দল দেশের রাজনৈতিক সংস্কার এগিয়ে আসছে, যেটিকে তিনি সমর্থনও জানিয়েছেন। ভবিষ্যতে এই দল একটি নতুন সংবিধান প্রণয়নের কাজে যুক্ত হতে পারে। রোহিঙ্গা শরণার্থীদের দুর্দশা লাঘবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে পরিদর্শন করে তিনি এই সংকট সমাধানে কূটনৈতিক চাপ এবং মানবিক সহায়তা দুটো দুটোকেই সমান গুরুত্ব দিচ্ছেন তিনি। ভবিষ্যতে ড. ইউনূস অর্থনীতিতে স্থিতিশীলতা আনতে, দুর্নীতি বিরোধী পদক্ষেপ নিতে এবং একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তার নেতৃত্বে বাংলাদেশ একটি নতুন দিশার সন্ধানে এগিয়ে চলেছে, যেখানে উন্নয়ন, সুশাসন, ন্যায় বিচার হবে রাষ্ট্রের মূল ভিত্তি। ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।